আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তির অনলাইন আবেদন প্রসেস নিয়ে। তোমরা ইতোমধ্যে জানো সোনালী ব্যাংক কর্তৃক সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তি নামে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত বিশ তারিখ বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রথম আলো জাতীয় দৈনিক প্রথম আলো পত্রিকায়। এই শিক্ষাবৃত্তিটির কন্ডিশন ছিল যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পাস, চব্বিশ সালে পাশ করেছে এবং ইন্টার দুই হাজার চব্বিশ সালে পাশ করেছে, শুধুমাত্র সেই সকল শিক্ষার্থী এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারতেছে। এই শিক্ষাবৃত্তিতে যারা নির্বাচিত হবে তাদেরকে এককালীন হিসাবে দশ হাজার টাকা করে দেওয়া হবে। প্রত্যেক শিক্ষার্থীকে যারা নির্বাচিত হবে তাদের প্রত্যেককে দশ হাজার টাকা করে দেওয়া হবে ব্যাংক চেকের মাধ্যমে অথবা অ্যাকাউন্টের মাধ্যমে। পূর্বের অভিজ্ঞতা থেকে পূর্বে এখন পর্যন্ত যতজন স্টুডেন্টকে স্কলারশিপ দিয়েছিল তাদের প্রত্যেককে ব্যাংক অ্যাকাউন্টের চেকের মাধ্যমেই দিয়েছিল। তো সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তির অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। আর এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে গুগলে যাবেন, গুগল ক্রোম ব্রাউজার ইউজ করবেন। ক্রোম ব্রাউজার দিয়ে ইউজ ইউজ করলে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা হয় না। ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে যাবেন, দেন গিয়ে ওখানে লিখবেন সোনালী Bank Scholarship. এই যে কথাটা লিখবেন, সোনালী Bank Scholarship লিখলাম। এরপরে সার্চ করব, এরকম একটা পেজ আসবে। এই যে প্রথমে লেখা সোনালী ব্যাংক সিএসআর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অপশন আসবে। অপশন আসার পরে প্রথমে দেখতে পাচ্ছেন সিএসআর আওতায় শিক্ষাবৃত্তি দুই হাজার চব্বিশ। এখানে নোটিশে ক্লিক করলে নোটিশটি ডাউনলোড হবে, মানে এই শিক্ষাবৃত্তির জন্য অফিসিয়াল যে নোটিশটা দিয়েছে তারা সেইটার নোটিশ। এরপরে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন, click here. Apply apply now click করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে এই পেজে আপনাদের হচ্ছে নেম, প্রথমে নিজের নাম দিতে হবে। অবশ্যই আপনার সার্টিফিকেটে যে নাম আছে সেই নাম ফিল আপ করবেন। এরপরে father's name, mother's name, orphan please select. এখানে মানে আপনার যদি হচ্ছে বাবা মা না থাকে তাহলে সেই ক্ষেত্রে এই অপশনটি ক্লিক করতে হবে। কারো বাবা নেই, কারো মা নেই, মানে বাবা মা মৃত্যু মৃত মৃত হলে আর কি, মারা গেলে। এরপরে আছে কোটা। এখানে আপনার যদি কোনো কোটা থাকে তাহলে এই অপশনটি সিলেক্ট করবেন। কোটার অপশনটি যদি কারো কোটা থাকে সেক্ষেত্রে এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দিতে হবে আপনার যে ফোন নাম্বারটা অল টাইম চালু থাকে, মানে আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে আপনাকে তারা নির্বাচিত হলে তারা আপনাকে ফোন করে জানাবে বা মেসেজ করে জানাবে। তো আপনি নির্বাচিত হলে আপনার ওই নাম্বারই তারা মেসেজ করবে বা ফোন করবে। সো আপনাকে যাতে ফোন করে বা মেসেজ করে পেয়ে যায় সেক্ষেত্রে আপনি আপনার সচল নাম্বারটি দিবেন। এখানে অনেকে ভাবতে পারেন যে যে নাম্বার দিব সেই নাম্বারে কি কোনো বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট থাকতে হবে কিনা। না, একদমই না। আপনি শুধু যে কোনো একটি মোবাইল সচল মোবাইল নাম্বার দিবেন যেটি আপনি ইউজ করতেছেন। এরপরে আসলে এখানে অ্যাড্রেস দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, ভিলেজ, আপনার গ্রামের নাম লিখবেন, পোস্ট অফিস লিখবেন, উপজেলা, ডিস্ট্রিক্ট। এরপরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস ফিল আপ করবেন। এরপরে আসলো এডুকেশন। এখানে আপনি আপনার গ্রুপ সিলেক্ট করবেন, সায়েন্স, আর্টস, কমার্স, যেটাই পাসিং ইয়ার, কোন ইয়ারে পাস করছেন, বোর্ড রেজাল্ট কত, জিপিএ কত পেয়েছেন সেটা দিবেন। এরপরে এইচএসসি বা আলিম ইন্টারের।
এরপরে name of the present educational institute, বর্তমানে কোথা কোন ইনস্টিটিউশনে পড়াশোনা করতেছেন সেইটার নাম দিবেন। এরপরে ক্লাস ডিপার্টমেন্ট উইথ রোল, আপনার ডিপার্টমেন্টে আপনার রোল নাম্বার দিবেন। এরপরে আপনার বাবার পেশা কি সেটা দিবেন। মান্থলি ইনকাম, আপনার গার্ডিয়ানের মান্থলি ইনকাম কত সেই সেটা দিতে হবে। অ্যাটাচ your picture, আপনার একটি পিকচার অ্যাটাচ করবেন এখানে। অবশ্যই পিকচারটি হতে হবে তিনশো ইন্টু তিনশো জেপিজি ফরম্যাটে। এরপরে অ্যাটাচ your signature, এখানে সিগনেচারটি অবশ্যই রিসার্চ করে নেবেন। আপনার সিগনেচার, আপনার এ ফোর, আপনার হচ্ছে পাসপোর্ট সাইজের একটি পিকচার ছবি তুলে স্ক্যান করে বা রিসার্চ করে এখানে আপলোড করবেন। এরপরে ফাইনালি সাবমিট দিয়ে দেবেন। এই হচ্ছে সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তির অনলাইন আবেদন প্রসেস। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। সোনালী ব্যাংক শিক্ষাবৃত্তিতে মূলত অনেকেই প্রশ্ন করে থাকেন এই শিক্ষাবৃত্তিতে আবেদন করলে বা এই শিক্ষাবৃত্তি পেলে অন্য কোনো শিক্ষাবৃত্তিতে অ্যাপ্লাই করা যাবে কিনা। অবশ্যই অনেক অন্য শিক্ষাবৃত্তিতে অ্যাপ্লাই করা যাবে, যেহেতু এই শিক্ষাবৃত্তিটি এককালীন টাকা প্রদান করা হবে। এই শিক্ষাবৃত্তিতে দরিদ্র মেধাবী শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আজকে এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ হাফেজ।